কতদিন পর যে শান্তিটা পেলাম তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না। তো ভিডিওটা সবার লাস্ট অব্দি দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। হ্যালো এভরিওয়ান, আমি রিনা, নতুন আরেকটি ভিডিওতে চলে এসেছি। রিনা ব্লগের চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আমি আমার ব্লগটি শুরু করছি। আর যেহেতু রবিবার তাই শুভর স্কুল ছুটি, আর ছুটি মানে সকালবেলাটা একটু আমার হালকা থাকে, মানে ওর বাবা আর ওর ছেলের মধ্যে যদি যে কারো একদিন ছুটি থাকে তাহলে সকালবেলার দিকে মনে হয় যে একটু হালকা হালকা আছে। আর যেহেতু রবিবার, আর রবিবার মানেই না আমি ভাবি যে শুভটা একটু বেশি ঘুমাক, কিন্তু না, ও আবার সেদিন তাড়াতাড়ি উঠে। সোম থেকে শুক্র যখন স্কুল থাকে তখন ওকে ডেকে দিতে হয়, আর যেদিন শনি রবিবার স্কুল থাকে না সেদিন ওকে না ডাকাতে উঠে যায়। মানে বাচ্চাদের এটা একটা স্বভাব, মানে অভ্যাসে একটা পরিণত হয়ে গেছে না।
ওটাও যেহেতু ঘুম থেকে উঠে গেছে তো ও তো নিজে থেকে ব্রাশ করতে পারে, শুধু জলটা একটু টিপে দিতে হয়, কারণ আগের মতন না কলটা তেমন আর জল পড়ে না, কারণ কলটা প্রায় নষ্ট হয়ে যাচ্ছে এরকমই আর কি, জল কম পড়ে অনেকটা।
কোথায় কে দিচ্ছিস? পি কিউ আর হবে না,
হ্যাঁ।
কিউটা মুছ। জীবনটা কি বড়ই অদ্ভুত তাই না? কখন যে নিঃশ্বাসটা শেষ হবে সেটাও আমরা জানি না, তবে কখন যে সুন্দর জীবনটা এলোমেলো হয়ে যাবে সেটাও আমরা বুঝতে পারি না। যদি আগেই বুঝতে পারি তাহলে হয়তো জীবনটা এলোমেলো হওয়ার আগে জীবনটাকে গুছিয়ে নিতাম, তাই না? আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই, মাত্র তেইশ বছর বয়সে একলা একটা সংসার এভাবেই যে জুড়ে বসবো, সত্যি কথা বলতে যেন অবাক লাগে। সত্যি কথা বলি, সংসার জীবনে এসে ওই রান্না বান্না আর ঘর গোছা এইটুকুই জানি, বাকি বাদ যে নিয়মগুলো সত্যি কিছুই জানি না। প্রেগনেন্ট অবস্থাও আমি অনেক কিছু নিয়ম করতে পারিনি। আসলে তোমাদেরকে প্রথমে বললাম না কেন আমি শান্তি পেলাম, আমি অনেক দিন ধরেই ভাবছি প্রায় যে একটা ঝমঝমিয়ে দিনের বেলা বৃষ্টি হবে, আর তারপরে যে একটা ঠান্ডা অনুভব আর যে বৃষ্টির শব্দটা সেটা যেন আমার কানে এসে পৌঁছায়, সেই কারণেই বললাম। প্রায় এক থেকে দু সপ্তাহ এই জিনিসটা প্রচন্ড মিস করছিলাম জানো। আমার সংসারটা ঠিক এরকমই, দিনের বেলা সবকিছু মেলে রাখতে হয় আর রাত হলেই সমস্ত কিছু গুটিয়ে রাখতে হয়। বাচ্চারা যেরকম রান্নাবাটি খেলে, আমার না এই বিছানাটা যখন রাতের বেলা গুটিয়ে রাখি ঠিক আমার তেমনটাই মনে পড়ে। বৃষ্টির একটা নতুন আবহাওয়া লাগছে শরীরে। চলো আজ তাহলে এখানে বিদায় নিই।